Saswata Chatterjee ভারতীয় বাংলা সিনেমা জগতের একটি নির্ভরযোগ্য ব্যক্তি। যে কোনো ধরনের চরিত্রে সফলভাবে অভিনয় করতে পারার সুদক্ষ প্রতিভা এই অভিনেতার রয়েছে। মূলত থিয়েটার এবং তারপর টেলিভিশন থেকে সিনেমায় আসার এই অভিনেতা এখন বাংলা সিনেমার গণ্ডি ছাড়িয়ে হিন্দি সিনেমাতেও নিজের ছাপ রেখেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শাশ্বত চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী এবং তার সম্পর্কে নানান অজানা দিকসমূহ। তো মূল প্রতিবেদন শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছোটবেলা। 19শে ডিসেম্বর 1970 সালে বাংলার নায়ক অভিনেতা শুভেন্দ্র চ্যাটার্জি ও অঞ্জলি চ্যাটার্জির ঘরে জন্মগ্রহণ করেন অপু। পড়াশোনা, স্কুল, কলেজ সবকিছুই কলকাতাতেই সম্পূর্ণ করেন। পিতা অভিনেতা হওয়ার সুবাদে ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ খুব বেশি কঠিন হয়নি তার। খুব অল্প বয়স থেকে ক্যামেরার সামনে অভিনয় শুরু করে দেন সুদক্ষ এই অভিনেতা। চলচ্চিত্র জীবন। শৈবাল রায়ের পরিচালনায় হিন্দি ধারাবাহিক কালপুরুষ দিয়ে শাশ্বতর অভিনয় জীবন শুরু হয়। এরপর পরিচালক সন্দীপ রায় কলকাতার দূরদর্শনের জন্য ফেলুদা সিরিজ তৈরি করেন, যখন তার তপসের চরিত্রে শাশ্বতকে নির্বাচন করেন। সেই ধারাবাহিকে ফেলুদার ভূমিকায় প্রথমবার অভিনয় করেন সব্যসাচী চক্রবর্তী। এরপর ধীরে ধীরে ছোট বাজেটের অন্য ঘরানার বাংলা ছবিতে তার উপস্থিতি চোখে পড়ার মতো। অঞ্জন দত্ত, অপর্ণা সেন, গৌতম ঘোষ ইত্যাদি নামী পরিচালকের হাত ধরে ক্রমশ বাংলা সিনেমায় নিজের জগৎ প্রতিষ্ঠা করা। এরপর কমলেশ্বর মুখার্জির পরিচালনা ঋত্বিক ঘটকের বায়োপিক নাম চরিত্রে অভিনয় করে তিনি ভূয়সী প্রশংসা লাভ করেন। ভূতের ভবিষ্যৎ, রাজকাহিনী, গয়নার বাক্স, কেয়ার অফ স্যারের মতো সিনেমায় কঠিন সমস্ত চরিত্রে অভিনয়ের সুযোগ পান তিনি। অঞ্জন দত্তের ব্যোমকেশ সিরিজের প্রথম থেকে তিনি অজিতের ভূমিকায় অভিনয় করেছেন। বাংলা সাহিত্যের দুই শ্রেষ্ঠ গোয়েন্দা ফেলুদা এবং ব্যোমকেশ বক্সির সহকারী ভূমিকায় অভিনয় করে তিনি একটি নজির সৃষ্টি করেন। অরিন্দম শীল যখন সুষেন্দ্র মুখার্জির কাল্পনিক গোয়েন্দা চরিত্র শবর দাশগুপ্তকে চলচ্চিত্রায়ন করতে চাইলেন, সেখানেও মুখ্য ভূমিকায় অভিনয়ের ডাক পেলেন Saswata Chatterjee. মুম্বাই সিনেমায় জগতে প্রবেশ। পরিচালক সুজয় ঘোষ তার কাহানি ছবিতে বব বিশ্বাস নামক একজন সাইকিক কিলারের চরিত্র শাশ্বতকে নির্বাচন করেন। পর্দায় বব বিশ্বাসের এক্সপ্রেশন এবং বাচন ভঙ্গি খুবই ভীতির উদ্রেক করে। বব বিশ্বাস চরিত্রটি সারা ভারতে খুবই আলোড়ন সৃষ্টি করেন এবং এই চরিত্রে অভিনয়ের সুবাদে তিনি বহু সম্মান এবং পুরস্কার ভূষিত হন। উল্লেখ্য, কাহানি সিনেমা ছিল কলকাতার শহর নির্ভর এবং শাশ্বত ছাড়াও এই সিনেমায় পরমব্রত চ্যাটার্জি চট্টোপাধ্যায়, খরাজ মুখার্জি, ফাল্গুনী চ্যাটার্জি সহ আরও অনেক বাঙালি অভিনয় করেন এই ছবিতে। Saswata Chatterjee অভিনীত সিনেমাগুলি: Saswata Chatterjee এই পর্যন্ত অনেক সিনেমা করেছেন। তার মধ্যে হিন্দি, বাংলা সহ যেসব সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমা হিট হয়েছে। তার অভিনীত কয়েকটি সিনেমা এখন নিম্নে আপনাদের সামনে শেয়ার করছি। নয়নতারা, অজান্তা, তুমি এলে তাই, খেলাঘর, এক আকাশের নিচে, কর্কট রাশি, আবার আসিব ফিরে, টিন ইয়ারির কথা, দোসর, শুধু তোমার জন্য, দা বং সুযোগ, চলো let's go, cross connection, break fail, Byomkesh Bakshi, গাঙের ওপারে, গেট গিটার, পুরো চিঠি, রং মিলন্তী, গোড়ায় গন্ডগোল, ল্যাপটপ ইত্যাদি। এছাড়াও তিনি এত সিনেমা করেছেন যে প্রত্যেকটা সিনেমাই হিট। তাই এত সিনেমা যদি বলতে থাকি তাহলে এই ভিডিওর লেন্থ অনেক বড় হবে, তাই সেই সিনেমাগুলো বললাম না। তবে এই পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমাই হিট। আর তার অভিনয় গুণ, তার দক্ষতা দেখে সবাই আবেগপ্লুত হয়ে পড়েন যে আসলে এত সুন্দর একজন অভিনেতা কিভাবে এত সুন্দর সুন্দর অভিনয় করে থাকেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে তিনি শৈবাল মিত্রের ধারাবাহিক অভিনয়ের মাধ্যমে এই ভুবনে প্রবেশ করেন। সন্দীপ রায়ের ফেলুদা, তপসের চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি জনপ্রিয়তা লাভ করেন। ধীরে ধীরে তিনি আরও জনপ্রিয় হয়ে উঠতে থাকেন। 2012 সালে মুক্তিপ্রাপ্ত তুমুল জনপ্রিয় চলচ্চিত্র কাহানিতে অভিনয় করে তিনি সারা ভারত জুড়ে বিখ্যাত হন। এখানে তার বিপরীতে অভিনয় করেন বিদ্যা বালান। এই চলচ্চিত্রে তিনি ঠান্ডা মাথার খুনি চরিত্রে অভিনয় করেন। বব বিশ্বাস নামক এই চরিত্র সম্পর্কে তিনি বলেন, বব বিশ্বাস অবশ্যই কাহানির জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে। বেচারা শাশ্বত তার পরিচয় হারিয়ে ফেলেছে। যেখানে সে যায় বব বিশ্বাস হিসেবে পরিচিত হয়। এই চরিত্রটি ফেসবুক, টুইটারে জনপ্রিয় হয়। ববের চরিত্র মাথায় রেখে একটি উপন্যাস তৈরি হয়েছে। 14 জুন 2013 সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র মেঘে ঢাকা তারা অত্যন্ত বিখ্যাত হয়। কমলেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় এই চলচ্চিত্রে তিনি বিখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকের চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্র তৎকালীন সমাজের সামাজিক, রাজনৈতিক বিভিন্ন ব্যাপারে অত্যন্ত নিপুণভাবে তুলে ধরা হয়েছে। এতে তিনি নীলকণ্ঠ বাগীশীর চরিত্রে অভিনয় করেন। তিনি এই চরিত্র নিজেই সাবলীলভাবে উপস্থাপনের উদ্দেশ্যে তার অনেক চলচ্চিত্র প্রামাণ্যচিত্র দেখেছেন। একটি ইন্টারভিউ তিনি বলেন যে এই চরিত্রে অভিনয়ের জন্য তিনি এত পরিশ্রম করেছিলেন যে নিজের স্ত্রীর সাথে কথা বলতেও অসুবিধায় পড়তেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।